অ্যালামনি অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দরা, আজকে আমরা অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত হৃদয় আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদেরই ভাই, আমাদেরই রক্তের বন্ধন, আমাদের জাতি ভাই, মুসলিম ভাই, আজকে যেভাবে আপনারা দেখেছেন দিবালোকে, দিবালোকে, দিনের আলোতে যেভাবে আমাদের আজকে 5ই আগস্টের যে বিপ্লব, যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, সেটাকে কিভাবে অম্লান করে দিয়েছে সেই দুষ্ট চক্র, সেই ফ্যাসিস্টদের সহযোগী। এই ফ্যাসিস্টদের সহযোগীদেরকে আমাদেরকে এই দেশ থেকে উৎখাত করতে হবে। এই ইসকন যারা আমাদের ধর্মীয় যে ভাব গাম্ভীর্য নিয়ে আমরা এদেশে বসবাস করি, আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই এদেশে একে অপরের ভাই ভাইয়ের সহোদর নিয়ে আমরা বসবাস করতেছি। সেই ভ্রাতৃত্ববোধকে তারা আজকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। অতএব এই দুষ্কৃতিকারীদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং আমাদের যে আলিফ ভাইয়ের হত্যার সুষ্ঠু তদন্ত আমরা চাই এবং খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমরা অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনারা অতি সত্বর, অতি দ্রুত এই হত্যাকারীদের, এই খুনিদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে এদেশে একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে আপনাদেরকে। তা না হলে এদেশের ছাত্র জনতা 5ই আগস্টের মতো আবারও বিপ্লব করবে। এই বিপ্লব আমাদের শেষ হয় নাই। আমরা প্রতি মুহূর্তে জেগে উঠবো, আমরা সবসময় জেগে উঠবো, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে জেগে উঠবো। এই দেশে প্রতিটি খুনের বিচার আমরা চাইবো এবং প্রত্যেকটা খুনের বিচার আমরা এই দেশে করবই। এবং আমাদের সর্বশেষ আমি বলবো, আমাদের ঐক্যবদ্ধ আইআইইউসি এখন থেকে যে কোনো ধরনের অন্যায়, অপবাদ, যে কোনো ধরনের